ডিসেম্বর ধামাকা অফার, 14 পিসের set কিনলে 12 পিস সম্পূর্ণ ফ্রি ভাই। ডিসেম্বর ধামাকা অফার, একবারে 100 বছর গ্যারান্টি সম্পূর্ণ এক set কিনবেন।
কি বলেন, ডিসেম্বরে
এই যে এক set দেখেন, একবারে টাওয়ার নিয়ে আসছি, A to Z, A to Z সব আছে, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
এই উঁচু করতে পারবেন? অ্যাডভান্স লাগবে? কোনো টাকা লাগবে না?
প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আচ্ছা,
এবং কি এগুলা পড়লে ভাঙবেও না, আনব্রেকেবল। এই দেখেন,
সারছে কি দেখাচ্ছেন এসব?
একবার কিনবেন আজীবন আর রান্না করার জন্য কোনো পাতিলারি কিনা লাগবে না,
হ্যাঁ, আচ্ছা, আছে কি কি বলেন তো এই সেটটার ভেতরে?
সব আছে ভাই।
ও
এবং কেনার সাথে সাথে এই যে ডায়মন্ডের দেখেন, এই দেখেন, জি
ডায়মন্ড ক্রিস্টাল, এটা কি সম্পূর্ণ ফ্রি?
ফ্রি পাবেন টোটাল 12 পিস।
12 পিস।
জি, 14 পিসের set কিনলে আজকে 12 পিস টোটাল ফ্রি পাবেন। 14 পিসের মধ্যে কি কি আছে দেখেন, A to Z। আপনি সারা জীবন একটা 10 পিসের set কিনছেন, ওটার মধ্যে শুধু সসপ্যানই ছিল, কিন্তু এটার মধ্যে A to Z সব আছে,
আর কিছু ছিল না। আচ্ছা, এখানে কি ফ্রাই প্যান আছে?
সব আছে, সব পাবেন, A to Z সব পাবেন একবারে ভাই।
সব পাবো, কড়াই পাবো? আচ্ছা, কি কি আছে একে একে দেখান।
এখানে যা দেখতেছেন না, এখানে সব পাবেন আপনি।
হুম হুম ওকে।
মানে এইটা যদি আপনার বাসার জন্য হয়, আপনার লাইফে আপনি কোনোদিন আর এই হাঁড়ি পাতিল কেনা লাগবে না।
হুম, মানে রান্নাঘরের ইনভেস্ট বন্ধ।
কেন বললাম জানেন?
কেন?
এই ভিতর থেকে উঠবে অথবা হ্যান্ডেলটা নষ্ট হবে এমন কোনো চান্স নেই, এবং এই ঢাকনাটা ভাঙবে এমন কোনো সুযোগ নেই ভাই।
হ্যাঁ, এমন কোনো সুযোগ নাই। ভয় তো লাগে ভাই, ফেলেন আপনি।
ভয় লাগার কিছু নাই।
আচ্ছা,
আজকে এমন এক জিনিস নিয়ে আসছি যেটা হলো পিওর অ্যালুমিনিয়ামের একটা set, যেটা উঠা টুটার ভয় নাই।
ওকে,
এই সেটটা কেনার সাথে সাথে আমরা 12 পিস আইটেম আপনাকে ফ্রি দিয়ে দিব।
তো এই সেটে কি কি আছে একে একে দেখে চলেন।
হ্যাঁ, সর্বপ্রথম যদি দেখাই, দেখেন সবচেয়ে বড় শেপটা যদি দেখেন, ভাবিদের ক্রাশ, রান্নাঘরটা যদি সুন্দর থাকে তাদের কাছে ভালো লাগে।
অ্যাপেল বেলি। আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, ওকে, ঠিক আছে।
এই যে দেখছেন শেপটা, অ্যাপেল শেপ, আপনি রান্না করবেন, করে টেবিলে সরাসরি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। মানে এইটাই সার্ভিং পট, এইটাই রান্না করার পাতিল, সবকিছু একের মধ্যে।
এটাই কুকিং পট, ঠিক আছে।
সর্বপ্রথম থাকবে 26 সেন্টিমিটার একটা সসপ্যান।
ইন্ডাকশন করা তো নাকি?
অবশ্যই ভাই, এই দেখেন ইন্ডাকশনের সুবিধা কি জানেন, হিটটা এক জায়গায় পাবে, দ্রুত ছড়াবে, পুরোটা ছড়াবে।
সকল চুলায় ব্যবহারযোগ্য। হ্যাঁ, পুরোটা ছড়ায় যাবে। ওকে,
একটা পাবেন বড় 26 সেন্টিমিটারের ক্যাসরোল, এই যে এখান থেকে দেখাই দেখেন বড় একটা ক্যাসরোল, হ্যাঁ 24 সেন্টিমিটার ক্যাসরোল, 20 সেন্টিমিটার ক্যাসরোল, 26 সেন্টিমিটার কড়াই।
হুম হুম, 26 সেন্টিমিটার ক্যাসারোল। হ্যাঁ, ওকে, বাহ বাহ বাহ, কড়াই 26 সেন্টিমিটারের,
ভাই আপনি একটু ছড়ানো লেড়ে চেড়ে রান্না করতে পারবে, একটু নাড়াচাড়া করে রান্না করতে হবে।
একটু নাড়াচাড়া করে রান্না করার জন্য।
হ্যাঁ, তারপর থাকবে একটা 18 সেন্টিমিটারের casserole, 16 centimetre casserole, 24 centimetre fry pan.
ওকে ওকে, হুম,
এই যে বললাম না, এখানে যা আছে দেখেন, একতলা, দোতলা, নিচতলা, এই তিনতলা সম্পূর্ণ আপনার কেনার জন্য।
ওকে, তিনতলা কিনতে তো অনেক টাকা লাগবে মনে হইতেছে।
ভাই আজকে দাম শুনলে আপনি বলবেন ভাই আমাকেও 2-3টা set দিয়ে দেন, কারণ আপনি যদি এরকম একটা set কিনেন, যদি আলাদা আলাদা করে গিফট করেন, তাও কয়টা বিয়ে খেতে পারবেন জানেন?
ওকে, হুম,
5-6টা বিয়ে খেতে পারবেন।
এই সামনে বিয়ে শাদীর সিজন, অনেক কিছুই করা যাবে তাইলে।
হ্যাঁ, আপনি একজনকে টাকা দিলে খেয়ে ফেলবে, ভুলে যাবে। যদি তাকে এরকম একটা পেন প্যাকেট করে দেন, যতদিন এটা থাকবে ততদিন আপনার কথা মনে করবে।
হ্যাঁ, ওকে, তো মূল্য কিরকম হতে পারে আর পাচ্ছি কি সাথে?
ধামাকা ডিসকাউন্টে কিনবেন কি 14 পিস।
ওকে, হ্যাঁ,
এই দেখেন 7টা হাঁড়ি, 7টা ঢাকনা, 14 পিস।
7টা ঢাকনা। ওকে, 14 পিস। ওকে, সাথে পাচ্ছি কি কি?
এবং কেনার সাথে সাথে এই দেখেন, এটা কি?
Diamond crystal.
জি, 6টা সম্পূর্ণ।
এইটা পাবো কয়টা? 6টা। আচ্ছা, তাহলে 6টা আসলো। আর কি থাকবে 12 পিসের ভিতরে?
এই যে দেখেন, এরকম একটা প্যাকেটে 6টা ফ্রি যাবে। এই যে ভাই, রান্না করবেন এটাই, সার্ভ করবেন এটাই।
এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং থাকবে অবশ্যই। হ্যাঁ, এটার ভিতরে সার্ভ করে দিবেন।
জি, এটার মধ্যে আপনার সেমাই, পায়েস, পুডিং সবকিছু রান্না করবেন, এটার মধ্যে সার্ভ করবেন। দেখছেন বাটিটা দেখছেন?
ঠিক আছে, পুরা চমৎকার।
এরকম একটা বাটি কিনতে গেলে 500 টাকা লাগে পার পিস,
আজ টোটাল সেটটাই পেয়ে যাচ্ছি আজকে একদম সাথে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই 6টা পাবেন।
ঠিক আছে,
ধরার জন্য 4টা লুসনি পাবেন, মাজার জন্য
ওকে, 10টা পুরো একটা set পাবেন।
হ্যাঁ 4টা। কত হয়েছে?
ওকে, 4টা। ভাই, এরও তো 14 হয়ে গেল, 16 হয়ে গেল, তাহলে মোটামুটি 16 পিস ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, আরো 2টা পাবেন। হ্যাঁ, এটা ভাবছিলাম দিব না লুসনি, কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলেন।
এই জন্য 12 পিস বলছি, যান দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে।
16 পিস ফ্রি পাবেন 14 পিস কিনলে।
14 পিসের সাথে দাম কত পড়বে আনোয়ার ভাই?
জি, দাম এখন আপনি ভাবেন যে আপনি একটা একটা করে কিনতেছেন কত পড়বে?
একটা একটা করে যদি কিনি ভাই, এইখানে ধরে 3000, 2000, 2000, 1600, এইভাবে করে হিসাব করলে তো ভাই 10,000 পার হয়ে যাবে মনে হয়।
আপনার মতো হিসাব করি। নিচেরটা বলেন, তারপরেরটা বলেন, ধরলাম, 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 13,100।
3000 টাকা, 2000 টাকা, 1800 টাকা, 2000 টাকা, 1600 টাকা, 1500 টাকা, 1200 টাকা। কত টাকা খাইছে? আমি এত টাকা দিতে পারবো না ভাই, এত টাকা অডিয়েন্স তো দিবে না।
আলা এটা ধরেন, গিফটটা ধরেন, গিফটটা কত? গিফটটা ধরেন।
আচ্ছা, গিফটটা এনে ধরেন 2000 টাকা ধরলাম।
আচ্ছা ধরলাম 2000।
আচ্ছা, 15,000।
কত? ডেলিভারি চার্জ 1000। কত আসে?
ডেলিভারি চার্জ কি ফ্রি করতেছেন না আপনি?
হ্যাঁ, আমি তো ফ্রি করে দিব। কত আসে?
আচ্ছা, 16,000 টাকা,
এখন যদি বলি যে মাত্র 7,900 টাকা পাবেন, 7,700 টাকা পাবেন।
মানে অর্ধেক দামে, আরো কম।
জি, মাত্র 7,700 টাকা পুরো সেটটা পাবেন, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। সরাসরি দোকানে আসলে
8391, এই যে দেখেন ঠিকানাটা, এই যে সুপার স্টোর 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা চলে আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
8391।
অথবা বিদেশ থেকে বসে হোক, দেশ থেকে বসে হোক, ঘরে বসে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নিয়ে নেবেন, কারণ স্টক সীমিত এই প্রোডাক্টের।